বন্ধুরা, আজকে আমরা এসেছি বরেন্দ্র বিশ্ববিদ্যালয় রাজশাহীতে ঘুরতে। আসলে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে গেটের সামনে যে ভিউটা, আসলে ভিউটা খুবই সুন্দর। আমরা বন্ধুরা সবাই একসঙ্গে যাচ্ছিলাম রাজশাহীতে ঘুরতে। রাজশাহীতে ঘুরতে যাওয়ার পথে রাজশাহীর ভিতরেই ঢুকে দেখলাম এখানে উপ তৈরি করা হয়েছে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়। আসলে এই বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের যে মেন গেট, এই গেটটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখে মন জুড়িয়ে যাচ্ছিল। আমরা এই জন্য বন্ধুবান্ধব সবাই একটু বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে সবাই কেউ ছবি তুলছিল, আমি একটু ভিডিও করছিলাম। আসুন আমরা পিছন ক্যামেরায় দেখি যে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভিউটা কেমন। আসলে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়টা এত সুন্দর করে সাজিয়েছে বা এত সুন্দর করে তৈরি করেছে, দেখলে মন জুড়িয়ে যাচ্ছে। আমরা এই বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে থেকে আসলে এর ভিউটা নিচ্ছিলাম। আসলে এই জায়গাটা আমাদের কাছে খুবই সুন্দর লেগেছিল। এই বরেন্দ্র বিশ্ববিদ্যালয়টা দেখার মতো একটা জায়গা। আসলে রাজশাহীতে এরকম সুন্দর সুন্দর স্থাপনা তৈরি করেছে দেখার মতো। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু যে গেটম্যান বলছিল যে আসলে ভিতরে ঢোকা এখন নিষেধ আছে, এই জন্য আমরা ভিতরে ঢুকতে পারিনি। এই জন্য গেটের বাহিরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম বরেন্দ্র বিশ্ববিদ্যালয়টাকে। আসলে বন্ধুরা, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভিউটা এবং বরেন্দ্র বিশ্ববিদ্যালয় যেভাবে তৈরি করেছে আপনাদের দেখে কেমন লাগছে? আমাদের বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে আসলে বন্ধুবান্ধব সবাই এখানে আছে। আমাদের এখানে আছে আসিফ, এখানে আছে জাসিব এবং এখানে আছে রাকিব। জাসিব ছবি তুলছিল বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে এবং রাকিব জাসিবের ছবি তুলে দিচ্ছিল। আসলে খুবই সুন্দর একটা প্লেস, দেখে আমাদের খুবই ভালো লাগছিল। এই যে গেটম্যান চলে যাচ্ছে ভিতরে, আসলে আমাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, আসলে এখানে ঢোকা নিষেধ ছিল। ওনাকেও কোনো দোষ দেওয়ার কিছু নাই, ভিতরে যদি ওনাকে অনুমতি না দেওয়া হয় আসলে কাউকেই ঢুকতে দিবে না। আসলে স্থাপনাটা এখনও পুরোপুরি তৈরি হয়নি বা এখনও চালু হয়নি, এখন কমপ্লিটের পথে, কিন্তু যে হয়তোবা খুব শীঘ্রই এখানে চালু হয়ে যাবে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়টা। আসলে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থাপনাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়টা দেখে কেমন লাগলো অবশ্যই সবাই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের রাজশাহীর ছোটোখাটো যে জায়গাগুলো আছে আমি আপনাদের আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আমি আস্তে আস্তে আপনাদের রাজশাহীর সব ভিউগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই জানাবেন আমার এই ভিডিওটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমি রাজশাহী শহরটাকেও এর মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব এরপরে। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর আমরা এখান থেকে অবশ্যই যাব রাজশাহীর ভিতরের দিকে। আমরা এখান থেকে এখনই রওনা দিব কিছুক্ষণের মধ্যে। আমরা এখন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, এই জন্য আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আপনাদের ভিডিওটা করে দেখাচ্ছিলাম। আমরা এখনই রওনা দিব। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন।